আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরে পৃথিবীর মানুষ, যেদিন বিশ্বনবী দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, ওই দিন আমি আয়েশা বিশ্বনবীর কাছে বসা ছিলাম। সুবহানাল্লাহ। আরে যেদিন বিশ্বনবী দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, ওই দিন আমি আয়েশা নবীর মাথার কাছে বসা ছিলাম। আমি আয়েশা তাকায় দেখি বিশ্বনবীর পা থেকে মাথা পর্যন্ত চাদর দ্বারা আবৃত্তি করে রাখা হয়েছে। আমার নবীর পা থেকে মাথা পর্যন্ত চাদর দিয়ে ডেকে রাখা হয়েছে। আমার নবীর যে সময় মরণের সাকরাত আরম্ভ হয়ে গেল, ওই সময় বিশ্বনবী চাদরের ভিতরে একবার পা গুলি গোঠায়, আবার এরকম ভাবে লম্বা করে ছেড়ে দেয়। আবার নবী হাত গুলা গুঠায়, আবার নবী লম্বা করে ছেড়ে দেয়। তো আমি আয়েশা মনে মনে চিন্তা করি, নিষ্পাপ নবী, মাসুম নবী, যে নবীর জীবনে কোনো গুনাহ নাই, এই নবী কেন মরণের সময় এরকম করে রে? যে মাত্র আমি আয়েশা চাদর কানা উঠাই, তো আমি আয়েশা চাদর কানা উঠায় দেখি বিশ্ব নবী শরীরে যে পশম, এমন কোনো পশম নাই যে পশমের গোড়া থেকে ঘাম বের হয় নাই। সুবহানাল্লাহ। আরে আমি আয়েশা তাকায়া দেখি বিশ্ব নবীর শরীরে যে পশম, এমন কোনো পশম নাই যে পশমের গোড়া থেকে ঘাম বের হয় নাই। এই অবস্থা দেখে আমি আয়েশা যে বড় ভয় পেয়েছি। আমি আয়েশা মনে মনে চিন্তা করি, নিষ্পাপ নবী, মাসুম নবী, যে নবীর জীবনে কোনো গুনাহ নাই, এই নবী কেন, এই নবীর যদি এই অবস্থা হয় তাহলে আমার আপনার কি অবস্থা হবে? আরে যে নবীর জীবনে কোনো গুনাহ নাই, এই নবীর যদি অবস্থা হয় আমার আর আপনার কি অবস্থা হবে? আরে যেদিন বিশ্ব নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, যেদিন নবীর সাকরাত আরম্ভ হয়ে গেল, ওই দিন আম্মা জান আয়েশা বলেন, আমি নবীজির কাছে বসেছিলাম। আমি আয়েশা তাকায় দেখি বিশ্ব নবীর কাছে একটি কলস ছিল, যার মধ্যে ছিল ঠান্ডা পানি। আমার নবীর যখন সাকরাত আরম্ভ হয়ে গেল, তখন আমি আয়েশা তাকায় দেখি আমার নবী কলসের ভিতরে হাত রাখে, ঠান্ডা পানি নিয়ে কপালের মধ্যে মালিশ করে রে, আর বলে, আল্লাহুম্মা ইন্নী আলা গামারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত। আল্লাহর নবী বলে, মালিক, মরণের যন্ত্রণাটা একটু আমাকে হালকা করে দেও, মৃত্যু থেকে একটু আমাকে সাহায্য করো। সুবহানাল্লাহ। আরে শুধু তাই নয়, আমার নবী যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, তার কিছুদিন আগ থেকে বিশ্ব নবী ঠিক মতে খাবার খাইতে পারে না। আমার নবীর বুকে বড় ব্যথা, নবী বিছানার মধ্যে শুয়ে আছে রে। এমনি করে কে জানি বাহির থেকে সালাম দেয়। আমার নবী বলে, ফাতেমা গো, দেখো না কে জানি বাহির থেকে সালাম দেয়। ও ফাতেমা, ভিতরে আসার জন্য অনুমতি চাই। ফাতেমা অনুমতি দিয়ে দেয়। এবার যখন ফাতেমা দরজা খোলার জন্য গেলাম, আচ্ছা বলেন তো মালাকুল মউতকে কি দেখা যায়? মালাকুল মউতকে তো দেখা যায় না। আমার মালিক বলে, আজরাইল, আমার নবী বলেছে, ফাতেমা দেখো না কে জানি বাহির থেকে সালাম দেয়। এবার আল্লাহ বলে, আজরাইল, তুমি কিন্তু ফাতেমার সামনে প্রকাশ হয়ে যায়। কেন আমার নবী বলেছে, ফাতেমা দেখো না কে জানি বাহির থেকে সালাম দেয়। আরে আজরাইল, তোমাকে যদি না দেখেন তাহলে আমার নবীর কথাটা মিথ্যা হয়ে যাবে। আল্লাহু আকবার। আরে আজরাইল, তুমি কিন্তু ফাতেমার সামনে প্রকাশ হয়ে যায়। এবার যখন ফাতেমা দরজা খুলে ফেললো, ফাতেমা দরজা খুলে দেখে এরে এত বড় মানুষ, যার পা হলো জমিনে, মাথা হলো আসমানে, চোখগুলা বড় বড়, এত ভয়ঙ্কর। ফাতেমা দেখে ভয়ে দরজা বন্ধ করে দৌড়ায় বাবার কাছে গিয়ে বলে, বাবা গো, ও বাবা, এত বড় মানুষ আমি ফাতেমা মক্কা মদিনায় দেখি নাই। বাবা, যার পা হলো জমিনে, ও বাবা মাথা হলো আসমানে, চোখগুলা বড় বড়, বাবা আমি যে বড় ভয় পেয়েছি। এবার বিশ্বনবী বলে, ফাতেমা তুমি শোনো, উনি আর কেউ না, উনি হলো মালাকুল মাউত আজরাইল। মাসাইলের ক্ষেত্রে ইখতিলাফ আছে, যার কারণে মাযহাব চারটা। কিন্তু মরণ এমন একটি বিষয় যার ক্ষেত্রে কোনো ইখতিলাফ নেই। চাই সে মুসলমান হোক, চাই সে মুসলমান হোক, চাই সে খ্রিস্টান হোক, চাই সে হিন্দু হোক, যে কোনো ধর্মের হোক না কেন, যে কোনো বর্ণের হোক না কেন, সবাই একমত পোষণ করে যে একদিন না একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। মরণ থেকে বাঁচার যেমন কোনো রাস্তা নেই, ঠিক তেমনিভাবে মরণ থেকে পালাবার কোনো উপায় নেই।
আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা দেয়, আমার আল্লাহ বলে, পৃথিবীর মানুষ মরণ থেকে কোথায় গিয়ে পলায়ন করবা? আরে বান্দা, মরণ থেকে বাঁচার জন্য যদি তুমি সাগরের নিচে গিয়ে লুকাও, ওইখানে মালাকুল মউত আজরাইল তোমাকে ধরবে। আরে বান্দা, মরণ থেকে বাঁচার জন্যে যদি তুমি লোহার সিন্ধুকের ভিতরে গিয়ে ঢুকরে, ওইখানে মালাকুল মউত যাবে। সুতরাং মরণ থেকে বাঁচতে পারবে না। মরণ থেকে বাঁচার জন্যে যদি তুমি চার দেয়ালের ভিতরে লুকাও, ওইখানে মালাকুল মউত যাবে। নির্দিষ্ট সময়ে মালাকুল মউত তোমার রূহটা নিয়ে যাবে, কেউ তোমাকে ধরে রাখতে পারবে না। সময় হয়ে গেলে মালাকুল মউত তোমাকে নিয়ে যাবে। আরে পৃথিবীর মানুষ, মালাকুল মউত সব সময় আমাদের কাছে দিয়ে ঘুরে। সময় হয়ে গেলে মালাকুল মউত আজরাইল রূহটা নিয়ে যাবে, কেউ ধরে রাখতে পারবে না। কবর পথের যাত্রী তুমি কই দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। খবর যে এক কঠিন মাকাম পড়বে ধরা পাপি তামাম। কবর যে কঠিন মাকাম পড়বে ধরা পাপি তামাম। চর্চা তোড়ি করার মতো জায়গা সে তো না, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। পৃথিবীর মানুষ, যেদিন মালাকুল মউত তোমার কাছে আসবে, যেদিন মালাকুল মউত তোমার রূহ নেওয়ার জন্য আসবে রে, ওই দিন তোমার পাশে তোমার ছেলেটা দাঁড়ায় থাকবে, ওই দিন তোমার পাশে তোমার মেয়েটা দাঁড়ায় থাকবে, আত্মীয় স্বজন সবাই দাঁড়ায় থাকবে রে। সবার সামনে দিয়ে মালাকুল মউত আজরাইল তোমার রূহটা যখন নিয়ে যাবে, তখন তুমি কিছু করতে পারবে না। রে হা করে সবাই থাকায় থাকবে, সবার সামনে দিয়ে মালাকুল মউত আজরাইল তোমার রূহটা নিয়ে যাবে। ছেলেটা দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করবে, ছেলেটা ডাক দিয়ে বলে, বাবা গো, কোথায় গেল আমাদেরকে ছাড়িয়া? আরে বাবা, আর কাকে আমরা বাবা বলে ডাকবো? মেয়েটা দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করবে, আত্মীয় স্বজন সবাই দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করবে। সবার সামনে দিয়ে মালাকুল মউত আজরাইল তোমার রূহটা নিয়ে যাবে, কেউ কিছু করতে পারবে না, সবাই দাঁড়ায়া দাঁড়ায়া দেখবে। সবার সামনে দিয়ে মালাকুল মউত তোমার রূহটা নিয়ে যাবে। তো মুহতারাম হাজরিন, সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কেউ থাকতে পারবো না। সময় হয়ে গেলে মালাকুল মউত থাপা মেরে নিয়ে যাবে। তাহলে আমরা সবাই জানি যে একদিন না একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, মৃত্যু যন্ত্রণা কত কঠিন একটু জানা দরকার আছে কি নাই? আল্লাহর নবী বলেন, মৃত্যু যন্ত্রণা এত কঠিন, একটি জীবিত ছাগলের চামড়া তুলে ফেলে যেরকম কষ্ট হয়, তার চাইতে আরো কোটি কোটি গুণ বেশি কষ্ট হয় যখন কারো সাকরাত আরম্ভ হয়ে যায়। মৃত্যু যন্ত্রণা কেমন, বিশ্বনবীর মৃত্যুর কাহিনী শুনতে পারলে বুঝবেন যে মৃত্যু যন্ত্রণা কেমন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরে পৃথিবীর মানুষ, যেদিন বিশ্বনবী দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, ওই দিন আমি আয়েশা বিশ্ব নবীর কাছে বসা ছিলাম। সুবহানাল্লাহ। আরে যেদিন বিশ্ব নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, ওই দিন আমি আয়েশা নবীর মাথার কাছে বসা ছিলাম। আমি আয়েশা তাকায় দেখি বিশ্ব নবীর পা থেকে মাথা পর্যন্ত চাদর দ্বারা আবৃত্তি করে রাখা হয়েছে। আমার নবীর পা থেকে মাথা পর্যন্ত চাদর দিয়ে ডেকে রাখা হয়েছে। আমার নবীর যে সময় মরণের সাকরাত আরম্ভ হয়ে গেল, ওই সময় বিশ্ব নবী চাদরের ভিতরে একবার পা গুলি গোঠায়, আবার এরকম ভাবে লম্বা করে ছেড়ে দেয়। আবার নবী হাত গুলা গুঠায়, আবার নবী লম্বা করে ছেড়ে দেয়। তো আমি আয়েশা মনে মনে চিন্তা করি, নিষ্পাপ নবী, মাসুম নবী, যে নবীর জীবনে কোনো গুনাহ নাই, এই নবী কেন মরণের সময় এরকম করে রে? যে মাত্র আমি আয়েশা চাদর কানা উঠাই, তো আমি আয়েশা চাদর কানা উঠায় দেখি বিশ্ব নবী শরীরে যে পশম, এমন কোনো পশম নাই যে পশমের গোড়া থেকে ঘাম বের হয় নাই। সুবহানাল্লাহ। আরে আমি আয়েশা তাকায়া দেখি বিশ্ব নবীর শরীরে যে পশম, এমন কোন পশম নাই যে পশমের গোড়া থেকে ঘাম বের হয় নাই। এই অবস্থা দেখে আমি আয়েশা যে বড় ভয় পেয়েছি। আমি আয়েশা মনে মনে চিন্তা করি, নিষ্পাপ নবী, মাসুম নবী, যে নবীর জীবনে কোনো গুনাহ নাই, এই নবী কেন, এই নবীর যদি এই অবস্থা হয় তাহলে আমার আপনার কি অবস্থা হবে? আরে যে নবীর জীবনে কোনো গুনাহ নাই, এই নবীর যদি অবস্থা হয় আমার আর আপনার কি অবস্থা হবে? আরে যেদিন বিশ্ব নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, যেদিন নবীর সাকরাত আরম্ভ হয়ে গেল, ওই দিন আম্মা জান আয়েশা বলেন, আমি নবীজির কাছে বসেছিলাম। আমি আয়েশা তাকায় দেখি বিশ্ব নবীর কাছে একটি কলস ছিল, যার মধ্যে ছিল ঠান্ডা পানি। আমার নবীর যখন সাকরাত আরম্ভ হয়ে গেল, তখন আমি আয়েশা তাকায় দেখি আমার নবী কলসের ভিতরে হাত রাখে, ঠান্ডা পানি নিয়ে কপালের মধ্যে মালিশ করে রে, আর বলে আল্লাহুম্মা ইন্নী আলা গামারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত। আল্লাহর নবী বলে, মালিক, মরণের যন্ত্রণাটা একটু আমাকে হালকা করে দেও, মৃত্যু থেকে একটু আমাকে সাহায্য করো। সুবহানাল্লাহ। আরে শুধু তাই নয়, আমার নবী যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, তার কিছুদিন আগ থেকে বিশ্ব নবী ঠিক মতে খাবার খাইতে পারে না। আমার নবীর বুকে বড় ব্যথা, নবী বিছানার মধ্যে শুয়ে আছে রে। এমনি করে কে জানি বাহির থেকে সালাম দেয়। আমার নবী বলে, ফাতেমা গো, দেখো না কে জানি বাহির থেকে সালাম দেয়। ও ফাতেমা, ভিতরে আসার জন্য অনুমতি চাই। ফাতেমা অনুমতি দিয়ে দেয়। এবার যখন ফাতেমা দরজা খোলার জন্য গেলাম, আচ্ছা বলেন তো মালাকুল মউতকে কি দেখা যায়? মালাকুল মউতকে তো দেখা যায় না। আমার মালিক বলে, আজরাইল, আমার নবী বলেছে ফাতেমা দেখো না কে জানি বাহির থেকে সালাম দেয়। এবার আল্লাহ বলে, আজরাইল তুমি কিন্তু ফাতেমার সামনে প্রকাশ হয়ে যায়। কেন আমার নবী বলেছে ফাতেমা দেখো না কে জানি বাহির থেকে সালাম দেয়। আরে আজরাইল, তোমাকে যদি না দেখেন তাহলে আমার নবীর কথাটা মিথ্যা হয়ে যাবে। আল্লাহু আকবার। আরে আজরাইল, তুমি কিন্তু ফাতেমার সামনে প্রকাশ হয়ে যায়। এবার যখন ফাতেমা দরজা খুলে ফেললো, ফাতেমা দরজা খুলে দেখে এরে এত বড় মানুষ, যার পা হলো জমিনে, মাথা হলো আসমানে, চোখগুলা বড় বড়, এত ভয়ঙ্কর। ফাতেমা দেখে ভয়ে দরজা বন্ধ করে দৌড়ায় বাবার কাছে গিয়ে বলে, বাবা গো, ও বাবা, এত বড় মানুষ আমি ফাতেমা মক্কা মদিনায় দেখি নাই। বাবা, যার পা হলো জমিনে, ও বাবা মাথা হলো আসমানে, চোখগুলা বড় বড়, বাবা আমি যে বড় ভয় পেয়েছি। এবার বিশ্বনবী বলে, ফাতেমা তুমি শোনো, উনি আর কেউ না, উনি হলো মালাকুল মউত আজরাইল। এবার এই কথা শোনার পরে ফাতেমা বলে, বাবা এমন সময় কেন মালাকুল মউত আমাদের বাড়ির সামনে আসবে? এবার ফাতেমা বলে, বাবা গো, এবার আমি বুঝতে পেরেছি আপনি কয়েকদিন ধরে খাবার খাইতে পারেন না, আপনার বুকে বড় ব্যথা, আপনি বিছানার মধ্যে শুয়ে আছেন, মালাকুল মউত আপনাকে নিতে এসেছে। এবার ফাতেমা কাঁদে, ফাতেমা বলে, বাবা আপনি যদি দুনিয়ার জমিন থেকে চলে যান, আমি ফাতেমা যে বড় এতিম হয়ে যাব। আরে বাবা, আমি ফাতেমা যে এতিম, আমার হাসান হোসেন কাকে নিয়ে খেলা করবে? ফাতেমা বলে, বাবা আমি দরজা খুলবো না, আপনাকে আমি যেতে দিব না। আবার মালাকুল মউত আজরাইল যখন পাড়ে দাঁড়িয়ে আছে, আমার নবী বলে, ফাতেমা একটা কথা মনে রাখবে, মালাকুল মউতকে যদি তুমি আসতে দাও তাহলে আসতে পারবে, আর যদি তুমি দরজা না খুলো তারপরে মালাকুল মউত আসতে পারবে। এতটুকু ক্ষমতা মহান রাব্বি কারীম আজরাইলকে দিয়ে রেখেছেন। এবার ফাতেমা কাঁদে, ফাতেমা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদে, বলে, বাবা গো আমি ফাতেমা যে বড় এতিম হয়ে যাব। ফাতেমার কান্না দেখে বিশ্বনবী বলে, ফাতেমা তোমার কান আমার মুখের সামনে নিয়ে আসো। এবার ফাতেমা যখন কান বিশ্বনবীর মুখের সামনে নিয়ে আসলো, বিশ্বনবী বলে, ফাতেমা তুমি কোনো চিন্তা করো না, আমি বিশ্বনবী দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে তোমার সাথে আমার জান্নাতের মধ্যে দেখা হবে। এই কথা শোনার পরে ফাতেমা দরজাটা খুলে দিল। এবার মালাকুল মউত এসে বিশ্বনবীকে সালাম দিয়ে বলে, নবী, মহান রাব্বি করিম আমাকে পাঠিয়েছে আপনাকে নেওয়ার জন্যে। এবার আপনি বলেন কি করবেন? আপনি যদি যেতে চান তাহলে চলেন, আর যদি থাকতে চান মহান রাব্বে করিম আপনারা হায়াত বাড়িয়ে দিবে। আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, একটা কথা মনে রাখবেন, মালাকুল মউত বলেছেন যে বিশ্বনবী আপনি যদি থাকতে চান তাহলে থাকেন, মহান রাব্বে করিম আপনার হায়াত বাড়িয়ে দিবেন, আর যদি যেতে চান তাহলে চলেন। এই কথাটা শুধু আমাদের নবীর সম্মানের খাতিরে বলেছেন, এমন সুযোগ আর কাউকে দেওয়া হবে না, যে বলেন ঠিক কিনা? এবার যখন মালাকুল মউত আজরাইল এই কথা বলল, বিশ্বনবী বলে, আজরাইল দাঁড়াও, জিব্রাইল আমিন আসা পর্যন্ত একটু অপেক্ষা করো। মুহূর্তের মধ্যে জিব্রাইল আমিন উপস্থিত হয়ে গেল। বিশ্বনবী বলেন, ও জিব্রাইল, মালাকুল মউত তো আমাকে নিতে এসেছে, আমি কি করব? আমি থাকবো নাকি চলে যাব?
এবার জিবরাইল আমিন মনে মনে চিন্তা করে যে বিশ্বনবী কেমনে বলি, যদি সরাসরি বলি যদি বেয়াদবি হয়ে যায়। তখন জিবরাইল আমিন একটি আয়াত দ্বারা বুঝিয়ে দিলেন যে ওগো নবী, আপনি মরণশীল, আপনার অতীতে যারা ছিল তারাও মরণ, আপনার অতীতে যারা ছিল তারাও মরেছে, পূর্বে যারা আছে তারাও মরবে। এই কথা শোনার পরে বিশ্বনবীর চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদে। বিশ্বনবী বলেন, এবার বিশ্বনবীর কান্না দেখে জিবরাইল আমিন বলেন, ও নবী, আপনি কেন কান্না করেন? আপনার তো আজকে খুশির দিন, আজকে আপনি দুনিয়ার জমিন থেকে চলে গেলে আপনার প্রিয় বন্ধুর কাছে চলে যাবেন, বন্ধুর কাছে গেলে তো কেউ বেজার হয় না, সবাই খুশি হয়, আপনি কেন কান্না করেন? মোহতারাম হাজরিন, সময় খুব শর্ট, এর জন্য আমার আলোচনা লম্বা করতে পারিনি, তো এখানে আমার আলোচনা শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ।